মৎস্যরাজের অনুমতি নিয়ে মৎস্যকন্যা বেরিয়ে পড়ল রাজ্য ভ্রমণ করতে। আর রাজ্য ঘুরতে ঘুরতে সে একটি অন্য রাজ্যে চলে যায়। আর সেই রাজ্যটি ছিল মাকড়সা ডাইনির রাজ্য। আর মৎস্যকন্যার সামনে মাকড়সা ডাইনি চলে আসে। এরপর মাকড়সা ডাইনি বলতে থাকে, এই মৎস্যকন্যা, তুমি আমার রাজ্যে কেন এসেছো আর এখানে কি করছো? এরপর মৎস্যকন্যা বলতে থাকে, আমি তোমার রাজ্যে ঘুরতে এসেছি। এরপর মাকড়সা ডাইনি বলতে থাকে, তুমি যদি আমার রাজ্য ঘুরতে চাও তাহলে আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে হবে, তবেই তুমি এই রাজ্য ঘুরে দেখতে পারবে। আর তুমি যদি একটি ধাঁধার উত্তর ভুল করো তাহলে তুমি আর এই রাজ্য ঘুরে দেখতে পারবে না। মাকড়সা ডাইনির কথায় মৎস্যকন্যা রাজি হয়ে যায়। এরপর মাকড়সা ডাইনি তার প্রথম ধাঁধা বলতে থাকে, এক ঘরেই জন্ম হয় দুই সহোদয় ভাই, মানুষের শরীরের মাঝে এর দেখা পাই। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। এ ধাঁধার সঠিক উত্তর হলো চোখ। মৎস্যকন্যা মাকড়সা ডাইনির প্রথম ধাঁধা সঠিক উত্তর দিয়ে দিল। এরপর মাকড়সা ডাইনি তার দ্বিতীয় ধাঁধা বলতে থাকে, আগা গোড়া বেশি নয়, মাঝে বেশি জল, গাছে গাছে ফল থাকে, সে কি দেশি ফল? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। এ ধাঁধার সঠিক উত্তর হলো কদম। মৎস্যকন্যা মাকড়সা ডাইনি দ্বিতীয় ধাঁধা সঠিক উত্তর দিয়ে দিল। এরপর মাকড়সা ডাইনি তার তৃতীয় ধাঁধা বলতে থাকে, আগা গোড়া কাটা, চুলের মধ্যে ঝাঁটা। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। এ ধাঁধার সঠিক উত্তর হলো চিরুনি। মৎস্যকন্যা মাকড়সা ডাইনি তিনটি ধাঁধা সঠিক উত্তর দিয়ে দিল। এরপর মাকড়সা ডাইনি তার রাজ্য ভ্রমণ করার অনুমতি দিয়ে দিল। আর মাকড়সা ডাইনির অনুমতি পেয়ে মৎস্যকন্যা সে রাজ্য ঘুরে দেখতে লাগলো। তো ছোট্ট বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর নতুন নতুন ধাঁধা গল্প পেতে আমাদের ধাঁধাটুন চ্যানেলের সাথেই থাকো।